আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসের এইচএসসির আইসিটির তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের কুমিল্লা বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করব, যা 4 নম্বর প্রশ্নে আসছিল। তাহলে আমাদের উদ্দীপকে দুইটি চিত্র দেওয়া আছে। চিত্র এক হচ্ছে লজিক সার্কিট, চিত্র দুইয়ের একটি সমীকরণ দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্নে বলছে চিত্র একের এক্স এর মান সরলীকরণ করো এবং এর সত্য সারণী লেখো। এরপরে প্রশ্ন বলছে চিত্র দুই এর উল্লেখিত সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণ করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করতেছি। তাহলে আমাদের গ নম্বর প্রশ্ন সমাধান করার আগে আমাদের এক্স এর মানটি বের করতে হবে। তাহলে এটা হচ্ছে নর গেট, তাহলে এ বি, তাহলে নর গেট প্লাস বি উপরে নর, এটাও NOR gate B plus C whole NOR. তাহলে এটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে ন্যান্ড গেটের মধ্যে দিয়ে এই দুইটা মান প্রবেশ করতেছে, A plus B not into B plus C not উপরে not, whole not হয়ে গেল। তাহলে আমরা এক্স এর মানটি পেয়ে গেলাম A plus B not into A sorry B plus C whole not. তাহলে আমরা এক্স এর মানটা পাইলাম। আমাদেরকে বলছে সরল করো, সরলীকরণ এবং এর সত্য সারণী নির্ণয়। তাহলে এটিকে আমরা সরল করব। উপরে নটটি ভাঙলে চিহ্নের পরিবর্তন হবে, গুণের জায়গায় কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এ প্লাস বি, উপরে আগে একটা নট ছিল, এই নটটাকে ভাঙার কারণে আর একটা নট হলো, তাহলে এটা যোগ হয়ে গেল। বি প্লাস সি, আগে নট ছিল, নট ভাঙার কারণে আরেকটি নট হয়ে গেল। আমরা জানি দুইটা নট মানে একটা নট না, তাহলে A plus B plus plus C, same জিনিস যদি একের অধিক হয় সেখান থেকে নেব আমরা একটি, তাহলে A plus B plus C। তাহলে আমাদের সরল করা শেষ। তাহলে এরপরে আমাদেরকে বলছে সত্যক সারণী লেখো। তাহলে আমাদের কয়টি ইনপুট দেওয়া আছে? তিনটি। আমাদের ঘর করতে হবে আটটি, এ বি সি। তাহলে আটটি কিভাবে করতে হয়? টুর উপর এন, এই সূত্রটা মনে রাখবে, যতগুলো ইনপুট হবে টুর উপর তত হবে। তাহলে আমাদের এখানে ইনপুট তিনটি, তাহলে টুর উপর থ্রি হলে হয় আটটি ঘর, এক্সট্রা একটি করতে হবে, তাহলে নয়টি ঘর করতে হবে। তাহলে আটটির অর্ধেক চারটি, চারটি শূন্য হবে, চারটি ওয়ান হবে। এর পরের ঘর যখন আমরা ফিল আপ করতে যাব, চারটির অর্ধেক হচ্ছে দুইটি, দুইটি শূন্য হবে, দুইটি ওয়ান হবে। এরপরেরটিও ঠিক সেম। এরপরটা হচ্ছে দুইটির অর্ধেক, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য। তাহলে আমাদের ইনপুটের মানগুলো বসানো শেষ। তাহলে আমাদেরকে বলছে এক্স এর মানটা সরল করে এটা সত্য সারণী করার জন্য। তাহলে আমরা সরল করছি, তাহলে মান পাইছি A plus B plus C। তাহলে আমাদের তিনটাকে যোগ করতে হবে। সবগুলো শূন্য থাকলে শূন্য, আর যদি একটা ওয়ান থাকে যোগের ক্ষেত্রে আর বাকিগুলো শূন্য থাকলে হবে 1 1 1 1 1 1 1। তাহলে আমাদের গ নাম্বার আনসারটি সত্য সারণীটি তৈরি করা হলো। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই ফাংশনটিকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, তাহলে ন্যান্ড গেট ব্যতীত আর অন্য কোনো গেট বসানো যাবে না। ন্যান্ড গেট হচ্ছে এটি।
NAND gate. NAND gate ছাড়া আর কোনো গেট বসানো যাবে না। তাহলে ন্যান্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে। তাহলে আমাদের যে যোগগুলো আছে সেগুলোকে আমাদের গুণে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের এটিকে সরল করতে হবে। তাহলে এই উপরে নটটা ভাঙলে যোগের জায়গায় কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। A not plus B not, উপরে নটটা ভাঙলে এখানে অর্ধেক নট পাবে, ইন্টু এ প্লাস বি, দুইটা নট. তাহলে দুইটা নট থাকলে তাহলে আমরা একটু নট ধরবো না। তাহলে A not plus B not into A plus B. তাহলে আমরা এই এ নট দিয়ে এই দুইটাকে গুণ করব। এ নট দিয়ে একে গুণ করলে A not into A plus A not দিয়ে বি কে যদি গুণ করি এ not be, এরপরে এই বি not দিয়ে এই দুইটিকে গুণ করবো। তাহলে এখানে প্লাস আছে, প্লাসটা বসে দিলাম। বি not দিয়ে যদি একে গুণ করি তাহলে এ বি not, তাহলে এটি কিভাবে হলো? বি not a যে কথা, এ বি not একই কথা। তাহলে শিক্ষার্থীরা এটা বুঝতে পারছো। তাহলে বি not দিয়ে বি কে যদি গুণ করি plus B into B not, তাহলে আমরা জানি যে এ not into এ সমান হচ্ছে 0। তাহলে এটির মান হচ্ছে 0 plus A not B plus A B not plus 0। তাহলে এরপর লাইন হচ্ছে যে A not B plus A B not. তাহলে এখন এই যোগ চিহ্নটাকে আমাদের সরাতে হবে, কারণ ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। তাহলে আমরা জানি চিহ্নের পরিবর্তন করার জন্য নটের প্রয়োজন। তাহলে কয়টি নট দরকার? দুইটি নট. তাহলে একটি নট ভাঙলে আমাদের চিহ্নের পরিবর্তন হবে A not B into A B not into উপরের নটটা বসে গেল। এই নটটা ভাঙার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, গুণ হয়ে গেল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এফ এর মানটিকে সরল করে ন্যান্ড গেটে রূপান্তর করলাম। এখন আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাচ্ছি। তাহলে এ বির জন্য দুটি লম্ব নিলাম। তাহলে এ নট, তাহলে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, তাহলে ন্যান্ড গেট ব্যতীত অন্য কোনো গেট বসানো যাবে না। তাহলে এ not NAND gate, তারপর বি এ not এবং বি, এ নট এবং বি উপরে নট আছে, তাহলে ন্যান্ড গেট। তাহলে আমাদের এই অংশটুকুর কাজ শেষ হলো। তারপর এ, তাহলে বি not, এ এবং বি নটের উপরে একটা নট আছে, তাহলে এইটুকু অংশ এবং এইটুকু অংশ আঁকা শেষ। এখন এইটুকু এবং এইটুকু অংশকে আমরা ইন্টু এবং উপরে নট দিয়ে যুক্ত করছে, ন্যান্ড গেট বসা দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চিত্র 2 এর মানটিকে আমরা সমীকরণটিকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে প্রশ্নের সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।